আল্লাহরে গালি দেওয়ার পরে কয় বাউলের সাথে যে কাজটা করা হয়েছে এটা সম্পূর্ণ, এটা বলে ভুল করা হয়েছে, তার সাথে অন্যায় করা হয়েছে। এটা কইছে কাটা জানেনি? ক্যাম্পাসার ওই যে কি জিহাদি নাম দিছে যে মাথা পাতলা, হ্যাঁ হে উঠতে কয় কয় এটা অন্যায় বলে করা হয়েছে। কে রে রে? কারণটা কি? অন্যায় করা হয়েছে মানে আল্লাহরে যে গালি দিছে এটা তোর ভাল লাগছিল, এর লেগে অন্যায় হয়েছে, তারে গ্রেপ্তার করণে। এরা যেখানে পাইবেন এই বাউলটা যেখানে ঢুকানি হয়েছে এর কেন ঢুকাই তুইব? এ সাপোর্ট করলো কে রে? এ বাউলটা সাপোর্ট করলো কেন? এরা ধরতেইব তো। এরা যদি আশেপাশে পান দইরা ওই বড় বাউলের কাছে ছোট বাউল এনে জমা দিবেন, বলে দুটো এক সুতায় বান্ধা, এটার যে গতি এটার ওই গতি। এটা আগে আগে বাউলগিরি করতো মঞ্চে, এখন আয় ওয়াজ মাহফিল। কেন রে? আল্লাহরে গালি দিল, তোর বুঝি খারাপ লাগছে? হ্যাঁ লাইব কয় অন্যায় করা হয়েছে বাউলের সাথে। আল্লাহর শানে এত বড় বেয়াদবি করার পরে কোরআন নিয়ে ব্যঙ্গ করলো বাউল নামক ফাউল, সূরা নাসের সাথে কত বড় বেয়াদবি করছে। আল্লাহ বলল কি, এ ব্যাখ্যা করলো কি? এরপরে ওই বাউল মার্কা বক্তাগুলি কয় বাউলের সাথে যা করা হয়েছিল অন্যায় করা হয়েছে, তার মানে আল্লাহর গালি দিছে, এর মধ্যে বালা করছে। নাউজুবিল্লাহ। এদেরকে আপনারা কোন অ্যাঙ্গেল থেকে আলেম বলেন, এদেরকে কোন অ্যাঙ্গেল থেকে আপনারা বক্তা বলেন, আমার জানা নাই। একটা কথা ইয়াদ রাখবেন, কাফের রে যে কাফের বলে না হয়তো কাফের, কথা কয় না। মুরতাদ রে যে মুরতাদ বলে না সব মুরতাদ। বাউল নামক ফাউল সে তো নাস্তিক মুরতাদ। ইসলামিক আইন থাকলে তারা কতল করা হইতো। এর পক্ষে যে নিল সেও ফাউল, বাউল, সেও নাস্তিক, সেও মুরতাদ। এই মুরতাদ গুলার আইনে বসায় বসায় বয়ান শুনেন আপনারা। আর বয়ান তো করেই না, করে তো ওই যে এরার থেকে শিখাইছে বাউল, এটি হলো বড় বাউল, এটি হলো ছোট বাউল, কথা কন না। দুটোতে এক সুতায় বাঁধা, এটিও গান গায় ডুল বাজনা বাজাইয়া, এটি ডুল বাজনা সারা গায়। বাস্তব কইছি না অবাস্তব? ব্রাহ্মণবাড়িয়া কোরআনকে অপমান করছে, কোরআন শরীফ পড়ছে, কোরআনের উপরে আঘাত করছে। একটা তৃতীয় লিঙ্গের বক্তাটি প্রতিবাদ করতে দেখছেন? হ্যাঁ, কিন্তু নাম দেখি আহলে সুন্নাত ওয়াল জামাত। এরা আহলে সুন্নাত ওয়াল জামাতের বলে অত্যন্ত প্রহরী। হ্যাঁ, কি টাইটেল রে বাবা রে বাবা, অত্যন্ত প্রহরী। একটা বার দেখলাম না ইসলাম এবং দিনের জন্য, ইসলামের জন্য অথবা ইসলামের উপরে যে কেউ আঘাত করে প্রতিবাদ করতে আমি দেখি না। অথচ ইসলামকে হেফাজত করার দায়িত্ব এটা প্রত্যেকটা মুমিনের। কারণ যখনই কেউ আঘাত করব, আমি যেহেতু ইমানদার, আমার দায়িত্ব হলো আমার আল্লাহ এবং নবী নিয়ে কথা বললে আমার জায়গার থেকে আমার ইমানের হেফাজতে, আমার ইমান রক্ষার্থে আমার বক্তব্য দিতে হবে, আমার প্রতিবাদ করতে হবে। প্রতিবাদে যদি আমার জীবন যায় দিতে হবে। কারণ এখানে তো রাজনৈতিক বিষয় না, এটা ইমানের প্রশ্ন। এটা কিসের প্রশ্ন? ইমানের প্রশ্ন। ইমানের ক্ষেত্রে কোনো ছাড় চলবে না। এটা কোন দল করে? এই দুটোটা তুলে স্টেজে তুলে, তাই না? ধরো দুটো শতানগল গুণানে কারবারটা আয়া ভর করছে শয়তানে। এদিকে তাকান, বলুন এখানে আমার কি ইমানের প্রশ্ন? এখানে কি আমি দল দেখো? কথা হয় না। এখন মনে করেন আমার দলের নেতা, বড় একজন নেতা আমার দলের, উনি উঠটা কইল যে আমি কোরআন মানি না, আইন মানি না, আপনি কি তখন এই নেতারে পক্ষে কথা বলবেন? আমি তো এই কথাটাই বুঝাইতে চাই, যখন আমার আল্লাহরে গালি দিল তখন কি আপনি এই লোকের পক্ষে নিবেন? এরা তো এই পক্ষটাই নিছে। তা আপনি এখন আমারে বলেন, এই লোকগুলার আপনি কি আলেম বলা যাবে? কোনোদিন আর আলেম বলতে পারবেন? বলবেন এরা বড় বাউল, এরা ছোট বাউল। কথা বুঝতে পারছেন? এরা বড় ফাউল, এরা ছোট ফাউল, এটি বলতে হবে আজকের থেকে। আল্লাহরে গালি দেওয়ার পরে কয় বাউলের সাথে যে কাজটা করা হয়েছে এটা সম্পূর্ণ, হ্যাঁ, এটা বলে ভুল করা হয়েছে, তার সাথে অন্যায় করা হয়েছে। এটা কইছে কাটা জানেনি? ক্যাম্পাস আর ওই যে কি জিহাদি নাম দিছে যে মাথা পাতলা, হ্যাঁ, হে উঠতে কয় কয় এটা অন্যায় বলে করা হয়েছে। কে রে রে? কারণটা কি? অন্যায় করা হয়েছে মানে আল্লাহরে যে গালি দিছে এটা তোর ভাল লাগছিল, এর লেগে অন্যায় হয়েছে, তারে গ্রেপ্তার করনে। এরা যেখানে পাইবেন এই বাউলটা যেখানে ঢুকান হয়েছে এর কেন ঢুকাই তুইব? এ সাপোর্ট করলো কে রে? এ বাউলটা সাপোর্ট করলো কেন? এরা ধরতেইব তো। এরা যদি আশেপাশে পান দইরা ওই বড় বাউলের কাছে ছোট বাউল এনে জমা দিবেন, বলে দুটো এক সুতায় বান্ধা, এটার যে গতি এটারও এই গতি। এটা আগে আগে বাউলগিরি করতো মঞ্চে, এখন আয় ওয়াজ মাহফিল। কেন রে? আল্লাহরে গালি দিল, তোর বুঝি খারাপ লাগছে? হ্যাঁ লাইব কয় অন্যায় করা হয়েছে বাউলের সাথে। ধরবেন বড় বাউলের কাছে এটা ফাড়াইবেন, বলে তোর ওয়াজের মাঠ তোর না, তুই ফাউল, তুই হের কাছে যা। বদমাস বন্ড কোথাকার, আল্লাহরে গালি দিছে, হে উত্তর দেয় কয়টা অন্যায় করা হয়েছে, অন্যায় করা হয়েছে, আমার আল্লাহরে গালি দিব, আমি বুঝি অন্যায় করছি এর গালি দিয়া। দাঁড়ে ফাইলে তো বাউলটা মাঝে জিব্বা টান দিয়া কুত্তার নাস্তা বানাই দিল হইলে। কথা কয় না। সান্দু এটা জিলাপি খাওয়ান না, সান্দু এটা খিচুড়ি খাওয়ান না, এটা এই দেশের মানুষের ইমানের ব্যাপার। এখানে তুমি আঘাত করবা, তোমারে জায়গা মতো ভাড়ায় দেওয়া হবে। কারণ আল্লাহ এবং রাসূলের সাথে মানুষের কোনো কিছু চলে না, তখন মানুষ চিন্তা করেন এটা কেডা। কথা বুঝতেছেন? আজকে যদি এই কথাটা ডক্টর ইউনূস বলতো তাহলে আমরা কি ছেড়ে দিলাম হইলে? বাউলের যে গতি হয়েছে ডক্টর ইউনূসের এই গতি হইতো। কারণ এটা তো ভাই কে নেতা কে খেতা এটা দেখা বিষয় না তো, এটা আমার ইমানের সাথে সম্পর্ক। বাস্তব না বাস্তব? এখন আসুন, আমার মূল জায়গায় আমরা এক থাকতে হবে। আমরা যদি মূল হই না থাকে আপনার সাথে কিসের সম্পর্ক? আমরা তুমি মুসলমান হই না। একটা আছে আকিদা যার যার থাকতে পারে, কেউ খারুইয়া কেউ বইয়া, বা এটা কোনো সমস্যা না। তার আকিদা সে খার হয়েছে, খার হইলে কোনো হ্যাঁ কাপড়ে যেত না, খার হয়েছে খারি থাক, এটা মোটামুটি মান্য না, এটা তার আকিদাগত সমস্যা। যে তরিকাতপন্থীতে পীর মুরিদি কোনো অসুবিধা নাই, কিন্তু মূল যদি হারায়া যায় আল্লাহ এবং নবীর ক্ষেত্রে যদি এক না থাকে তাহলে মুসলমানই না।
তুই দাঁড়াইয়া করছ, আমি সাপোর্ট করি, যা তুই তোর দাঁড়াইয়া, তোর আকীদা, তুই দাঁড়াইয়া খরচ, এলে কোনো কাফর হইছে না। আরেকজন বইয়া বইয়া দুরূদ শরীফ পড়ছে, কোনো কাফর হইছে নি? হারিয়া ফরন যায়, বইয়া ফরন যায়, এটা নিয়ে তো কোনো সমস্যা না। কিন্তু যদি তুই আল্লাহর বিরুদ্ধে কথা কস, তখন কি আর এখানে আকীদা চলে? মূলত তুই নাই, মূলই তো নাই। আল্লাহ, নবী, কোরআন, এই তিনটা জায়গায় তোমার এক থাকতে হবে, কিন্তু এই জায়গাতে তুই নাই, এদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। কথা এখন ঠিক নেই? আমার যুবক ভাইরা, হাবিবি কিবরিয়া মক্কা মদিনা ছেড়ে দেওয়ার পরে ওই যে আল্লাহ নবীরে কি সুন্দর সান্ত্বনা দিল, বন্ধু কান্দেন না, বন্ধু কান্দেন না, কিয়ামত পর্যন্ত আপনার বিরুদ্ধে কেউ কথা বললে আপনার রুহানি সন্তানরা তার প্রতিবাদ করবে। প্রতিবাদ করেনি? জিলাপি গোষ্ঠী ছাড়া সবাই প্রতিবাদ করে, কথা কয় না? সিন্নিকুর, খাট পূজারি, মাজার পূজারি ছাড়া সবাই প্রতিবাদ করে। এই খাট পূজারি, মাজার পূজারি, সিন্নি ফুর, সিন্নিকুরদেরকে আপনারা চিনে রাখবেন। আমি এতদিন এত কঠোর ছিলাম না, এখন থেকে খুব ভয়ঙ্কর এদের ব্যাপারে কঠোরতা আমি মানে পদক্ষেপ নিছি। কারণ আল্লাহর শানে গালি দেওয়ার পরে যে ব্যক্তি কয় বাউল রে জেল নেওয়ার কারণে অপরাধ করছে, এর সাথে আমাদের কোনো ধরনের কোনো চুক্তি চলে না, এর সাথে কোনো আপোষ চলে না। আমরা যা বুঝার বুঝছি, যা বুঝার আমরা বুঝে গেছি যে এরা বড় বাউল, এরা ছোট বাউল, এটাও ফাউল, এটাও ফাউল। এরা কিসের আবার এদেরকে আলেম বলবেন আপনারা? নষ্ট বষ্টটিরে কে আলেম বলতেন? প্রতিবাদ করছে ব্যাপারটা? বাউলদের বিপদে কোনো কথা বলতে দেখছেন? বলে নাই। তাই আমার কথা হলো, কিয়ামত পর্যন্ত এক শ্রেণীর মানুষ নবীর বিরুদ্ধে কথা বললে দাঁড়িয়ে যাবে, জীবন দিবে কিয়ামত পর্যন্ত। নবীর রুহানি সন্তানরা নবীর ইজ্জত রক্ষার্থে জীবন দিবে কি দিবে না? নবীর রুহানি সন্তান কিয়ামত পর্যন্ত আছে। আল্লাহ কয় নিলাম তো মাত্র 60 জন, আপনারা দিছি, খুশি করছি, হাজার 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 রুহানি সন্তান দিয়ে, আপনি কান্দেন না। ওই যে নবীর সান্ত্বনা দিল। আপনারা শুরুতে কয়টা পয়েন্ট করছিলাম? 3টা পয়েন্ট: সান্ত্বনা, খুশি, প্রতিবাদ। ইয়াদ আছে তো? আল্লাহ প্রথমেই সান্ত্বনা দিল, বন্ধু 4 জন সন্তান নিলাম গো, আপনারে হাজার হাজার কোটি রুহানি সন্তান দিলাম, আপনার নাম, আপনার সুনাম, আপনার ইজ্জত রক্ষার জন্য আপনার রুহানি সন্তানরা জীবন দিবে। সুবহান, সান্ত্বনা দিছে। 2 নাম্বার হলো নবীর খুশি করল। আল্লাহ সূরা কাউসার নাজিল করে জানায়া দেয়, ইন্না আ'তাইনাকাল কাউসার। আল্লাহ বলেন, বন্ধু মন খারাপ করবেন না, আপনি মনে কষ্ট পাবেন না। আদম থেকে নিয়া ঈসা রুহুল্লাহ পর্যন্ত লক্ষাধিক নবী রাসূল দুনিয়াতে আসছে গো নবী, কাউরে কিন্তু আমি কাউসার দান করি নাই, আপনি নবীরে আমি কাউসার দান করলাম। সুবহান। আমার নবীরে একটা গিফট করার পরে নবী খুশি হয়ে গেল। মানুষকে মানুষ খুশি করে কোন সময় কিছু দিয়া, কথা হয় না। আপনার জন্য যদি কেউ হাদিয়া নিয়ে আসে আপনি বেজার না খুশি? আল্লাহ তার বন্ধুর জন্য হাদিয়া পাঠাইল, ইন্না আতাইনাকাল কাউসার, নিশ্চয়ই বন্ধু আপনাকে আমি কাউসার দান করলাম, কাউসার দান করলাম। আমার নবী খুশি না বেজার? আল্লাহ নবী তখনই মুস্কি হাসি মারছিল। সাহাবায়ে কেরাম আশ্চর্য হইয়া কয়, কান্নার মাঝখানে কিসের হাসি? আল্লাহ নবী বলেন, সাহাবীরা রে, আমার মালিক আমার এমন এক জিনিস গিফট করছে যা দেখে আর শুনে আমি আশ্চর্য হয়ে গেছি, আনন্দে আমি হাসি থামায় রাখতে পারি নাই। জোরে কোন সুবহান। আল্লাহ বলে, বন্ধু আদম নবীকে আমি কাউসার দেই নাই, এই ইব্রাহিম খলিলুল্লাহকে কাউসার দেই নাই, মুসা কালিমুল্লাহকে আমি কাউসার দেই নাই। বন্ধু কাউসার আপনারে দিলাম, এই কাউসার হাউজে কাউসার সাধারণ কোনো গিফট নয়, সাধারণ কোনো পুরস্কার নয়। আল্লাহ নবী বলেন, হাউজে কাউসারের এত দাম, কোন বান্দা বান্দি যদি একবার এক পেয়ালা পানি পান করতে পারে, আর কোনোদিন 50,000 বছরের ভিতরে পানির পিপাসাটাও লাগবে না। সুবহানাল্লাহ। শুনি, এই পানির এত দাম, এত দাম, এত দাম, হাসরের মাঠে গেলে বোঝা যাবে এই পানির কত দাম রে। যে পানিটা পান করবে আরশের ছায়ার নিচে বসার সুযোগ পাবে, যে পানি পান করতে পারবে না তার উপায় থাকবে না, উপায় থাকবে না। পানি যদি পান না করতে পারি গো, জিহ্বাটাও কুকুরের মতো বাহির হয়ে যাবে, মাথার মগজটাও গলে যাবে, অস্তিত্ব বিলীন হয়ে যাবে। যদি এক ফোঁটা পানি পান করতে পারি, পানির পিপাসাও লাগবে না, জিহ্বাও বাহির হবে না। পানি না পান করলে অস্তিত্ব টিকে থাকবে না। কথা কি বুঝতেছেন? আল্লাহ বলেন, ইন্না আতাইনাকাল কাউসার, বন্ধু আপনাকে কাউসার দিলাম, কাউসার দিলাম। ওই যে একটা আয়াত পড়ছি সূরা দুহা, ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ বলছে আমি আপনাকে অচিরেই খুশি করব। হ্যাঁ, অচিরেই খুশি করব। আমার যুবক ভাইয়েরা, এই ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদার তিনটা ব্যাখ্যা হতে পারে। এক নাম্বার হলো আল্লাহ তার বন্ধুরে অচিরেই খুশি করবে, তার ইঙ্গিত হতে পারে মক্কা বিজয়কে কেন্দ্র করে। দুই নাম্বার, আল্লাহ তার বন্ধুরে বাইতুল মুকাদ্দাস নিছে, আল্লাহ তার বন্ধুরে সিদরাতুল মুনতাহায় নিছে, আরশে আজিমে নিছে, ইনভাইট করছে বন্ধুরে বন্ধুর বাড়িতে। সেই ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, খুব শীঘ্রই আপনাকে খুশি করব। তার মানে হতে পারে বন্ধু আপনারে আমি ইনভাইট করলাম আরশে আজিমে, সুবহান। আরেকটা কারণ হতে পারে ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, এর একটা ব্যাখ্যা হতে পারে বন্ধু বন্ধু কিয়ামতের কঠিন ময়দানে সবাই যখন ইয়া রব্বি নাফসি বলবে, আমি আল্লাহ আপনাকে সুপারিশের মালিক বানায়া দিব। জোরে কোন সুবহান। আমার যুবক ভাইরা, আল্লাহর হাবিব চোখের পানি ছেড়ে দিয়া কান্দে। আল্লাহ তখন সূরা কাউসার নাজিল করে, বন্ধু রে বন্ধু সান্ত্বনা দেয় রে। আল্লাহ কয় আমার বন্ধু দুনিয়ায় থাকতে কতটা মায়ের খাইল, 13 বছর একসাটিয়া মায়ের খাইল, রক্তাক্ত হইল, গালি শুনল। দেখবেন দুনিয়ার দল করতে গিয়া যদি কেউ মায়ের খায়, বিএনপির মানুষ যদি আওয়ামী লীগের কাছে মায়ের খায়, বিএনপি যদি ক্ষমতাত আসে, যে আওয়ামী লীগের কাছে মায়ের খাইছে তার প্রমোশন বাড়বে না কমবে? কেন বাড়বে? কারণ দলের জন্য মায়ের খাইছে। কথা কয় না? দলের জন্য মায়ের খাইছে রে, দলের জন্য চেষ্টা করছে, তাই দল ক্ষমতায় গেলে তারে ভ্রমণ করার সুযোগ দেয়। কথা কয় না? দল তারে ভ্রমণ করার সুযোগ দেয়, দল তারে বিভিন্ন দেশে ঘোরার সুযোগ করে দেয়, কয় তুমি একটু এনজয় করে আসো, দলের জন্য বহু মায়ের খাইছ, বহু মায়ের খাইছ, দলের জন্য তুমি অনেক ক্লান্ত, দলের জন্য অনেক গালি শুনছ, রাষ্ট্রীয়ভাবে তোমারে এনজয় করার জন্য সুযোগ করে দিলাম। দেখবেন নেতারা এনজয় করার জন্য চীন, জাপান, আমেরিকা, তারপরে চলে যায় থাইল্যান্ডে ঘোরার জন্য, চলে যায় সিঙ্গাপুরে। এর উদ্দেশ্য হলো এনজয় করতে গেছে। নেতারা এনজয় করে সাগরের পাড়ে ঘুমাইয়া ঘুমাইয়া বোতল টানে রে, আর ডান্স নো পাগলো ডান্স দেখে ঠিক নেই। নেতারা কি এনজয় না করে, দুইটা বোতল লইয়া টানে, হুররা চতুর্দিকে নাচানাচি করে। এটা হলো আমাদের এলাকা আর আমাদের দেশের নেতাদের এনজয় করা।
আল্লাহ কয়, দুনিয়ার নেতারা দুনিয়ায় মাইর খাইলে তার প্রমোশন বাড়ে, দুনিয়ায় ভ্রমণ করার সুযোগ পায়। আর আমার বন্ধু আমার দল করতে গিয়ে মার খাইল, বন্ধু আমার দল করতে গিয়ে মায়ের খাইছে রে, বন্ধু আমার দল করতে গিয়ে রক্তাক্ত হইছে, বন্ধু আমার দল করতে গিয়া দান দান বাংলো, আমার দল করতে গিয়া রক্ত ঝরাইল। আল্লাহ বলে, বন্ধু আমি আপনারে প্রমোশন বাড়ায়া দিব। আল্লাহ তার বন্ধুরে দাওয়াত দিছে, স্পেশাল দাওয়াত দিয়া দিছে। দুনিয়ার নেতারা দুনিয়ায় ভ্রমণ করে না, বন্ধু আপনারে দুনিয়ায় ভ্রমণ করাবো না, আপনার আমি সাত আসমানে ভ্রমণ করাবো। জোরে জোরে কোন সুবহান। এবার আল্লাহ নবীকে জিবরাইলের সফর সঙ্গী বানাইয়া মক্কা থেকে এক লাফে চলে গেল বাইতুল মুকাদ্দাস। সেখানে গিয়া আল্লাহ নবীকে বাইতুল মুকাদ্দাসের ভিতরে ঢুকাইয়া লক্ষাধিক নবী রাসূলকে আল্লাহ সেখানে বসাইয়া নবীর ইমাম বানাইয়া সামনে পাঠাইয়া দিলেন। লক্ষাধিক নবী রাসূলকে আমার আল্লাহ মুসল্লি বানায়া দিলেন। সেদিন থেকে আমার নবীর একটা উপাধি ইমামুল মুরসালিন। সুবহানাল্লাহ। আমার নবীর আল্লাহ সমস্ত নবীদের ইমাম বানায়া দিল রে। তারপরে আমার আল্লাহ বলে, বন্ধু এটা তো আপনার দুনিয়ার সফর, এখন আপনাকে আমি আর দুনিয়ায় সফর করাবো না। দুনিয়ার নেতার সাথে আপনার নেতাগিরির তুলনা হয় না, তাই আপনার সফরটাও হবে দুনিয়ার থেকে আলাদা। তাই আল্লাহ বন্ধুরে দাওয়াত দিয়া প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, এইভাবে সাতটা আসমান আছে রে, এইভাবে সাত আসমান পর্যন্ত বন্ধুরে নিয়ে গেছে। জুড়ে কোন সুবহানাল্লাহ। সিদরাতুল মুনতাহায় গেল। প্রত্যেক আসমানে আসমানে নবীর সঙ্গে ফেরেশতাদের সাক্ষাৎ হইল, দেখা হইল, নবীদের সঙ্গেও কথা হইল। এরপরে চলে গেলেন। সেখানে যাওয়ার পরে সিদরাতুল মুনতাহা এটা শেষ একটা স্টেশন, এরপরে আর যায় না কিছু, এরপরে গাড়ি নাই, লাইন নাই, কিচ্ছু নাই। হযরত জিবরাইল বলে, হুজুর সফর সঙ্গী ছিলাম আপনার সঙ্গে, সাতটা আমি আসমান ঘুরে ঘুরে আপনার দেখাইলাম, আনলাম এই পর্যন্ত, কিন্তু হুজুর এখন যে গাড়ি আসবে সে গাড়ির টিকিট আল্লাহ আমারে দেয় নাই, এখান থেকে এখন আপনার একাই যেতে হবে। সেটাই স্পেশাল গাড়ি গো, যেই গাড়ির টিকিট আমি পাই নাই, নবী আপনার জন্য আল্লাহ দিছে। এরপর আল্লাহ রফরফ নামক একটা গাড়ি পাঠাইয়া আমার নবীরে আরশে আজিমে ইনভাইট করছে। চিৎকার দিয়া কোন সুবহান।
আল্লাহ তার বন্ধুর সঙ্গে সাক্ষাৎ করলো, কথা বলল, কথা বলল, জান্নাত জাহান্নাম বন্ধুরে দেখাইল। আমার নবীর সসম্মানে আবার কিছু হাদিয়া তোফা দিয়া দুনিয়ার জমিনে বন্ধুরে পাঠায়া দিছে। কেন জানেন? আমার বন্ধু আমার দল করতে গিয়ে মায়ের খাইছে, তাই বন্ধুরে খুশি করছে। দুনিয়ার কোন নবী রাসূলকে দুনিয়ার থেকে আরশে আজিমে নেয় নাই, শুধুমাত্র একটা অফারই ছিল আমার নবীর জন্য। সুবহান। আমার যুবক ভাইরা, সেই নবী যখনই কান্না শুরু করে, আল্লাহ বলেন, বন্ধু আপনার কান্না যে আমি বরদাস্ত করতে পারি না, বন্ধু আপনার কান্না আমি সহ্য করতে পারি না। আমার নবী কানলে যেন মুক্তা জড়ে, নবীর কান্না দেখলে সাহাবায়ে কেরাম কান্দে, নবীর কান্না দেখলে মহিষরা কান্দে, ভেড়া বকরিরা কান্দে। সেই কান্না কি আমার মালিক বরদাস্ত করতে পারে? দুনিয়ার সব নবীরা আমার আল্লাহর জন্য পাগল ছিল রে, আর আমার আল্লাহ আমার নবীর জন্য পাগল। জোরে কন সুবহান। আমার নবীর জন্য সূরা কাউসার নাজিল করছে রে। সূরা কাউসার, এই সূরাটাকে বলা হয় শানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআনে আরেকটা সূরা আছে, সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ সূরা। এই সূরাটারে বলা হয় শানে এলাহি, আল্লাহর শান মান মর্যাদা নিয়ে আলোচনা। কোরআনের মধ্যে সূরা কাউসার আল্লাহ নাজিল করলো, যেই সূরাটা নবীর শান আর মর্যাদা নিয়া। আমি বিদ্যাকুটের ভাই বাবাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই।